Happy birthday, Mom.
Thank you so.
জাঁকজমকভাবে নয়, বরাবরের মতোই নিজের পরিবার ও সন্তানের সাথে জন্মদিনের আনন্দটা ভাগাভাগি করে নেন শবনম ইয়াসমিন বুবলি। একমাত্র সন্তান শেহজাদ খান বীর ও পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে জন্মদিনের বেশ কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন বুবলি। ছবিতে দেখা যাচ্ছে শেহজাদ খান বীর ফুল দিয়ে তার মাকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে এবং একমাত্র সন্তান শেহজাদ খান বীরকে নিয়ে কেক কাটছেন বুবলি। আর এই ছবিগুলি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করার পর সবাই বুবলি ও শেহজাদ খান বীরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছে। জন্মদিন প্রসঙ্গে বুবলি বলেন, আমার জন্মদিন কখনোই জাঁকজমকভাবে পালন করি না। জন্মদিন উপলক্ষে আজ আব্বু মসজিদে মিলাদের আয়োজন করেন, আমার নামে দোয়া করানো হয়। পছন্দের খাবার রান্না করেছেন আম্মু, আর ভাই বোনরা উপহার দিয়ে সারপ্রাইজ দিয়েছে। শুটিংয়ের কিছুটা ব্যস্ততা ছিল, আর সেখানেও সবাই মিলে কেক কেটে উইশ করে চমকে দেয়। বুবলি আরও জানান, তার জীবনের সবচেয়ে আদরের ও বিশেষ মানুষ হচ্ছে তার সন্তান শেহজাদ খান বীর। সন্তান এবং মা বাবাকে নিয়ে এবারের জন্মদিনটা বিশেষভাবে উদযাপন করেন। এছাড়া সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে বুবলি বলেন, আমার সাংবাদিক ভাই বোনেরা, পরিচালক, প্রযোজক ও সহশিল্পী সহ আমার প্রিয় ভক্তরা জন্মদিন নিয়ে যেভাবে মন ভরে আমাকে উইশ করেছে, এটা সত্যি অকল্পনীয়। আমি চিরকৃতজ্ঞ সবার প্রতি। এভাবেই সারা জীবন সবার ভালোবাসা ও দোয়ায় থাকতে চাই। বুবলির জন্মদিন উপলক্ষে BD হিটসের পক্ষ থেকে রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। তো দর্শক, চাইলে আপনিও কমেন্টের মাধ্যমে বুবলিকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে পারেন। বিনোদন জগতের খবরাখবর পেতে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।